কর্মকালের শেষ সময় হলেও সুন্দর একটা কমিটি গঠন করেছেন। এখন এই কমিটি গঠন করার কারণে মনে হয় সুন্দরভাবে সবাই বসতে পেরেছেন মনে হচ্ছে আর কি, যে আগে বিদায় দেওয়া যায়নি। তো এই কমিটি গঠন হয়েছে, কমিটির সকল সদস্য এবং সভাপতি, সেক্রেটারি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এখানে আজকে সুন্দর একটা আয়োজন করেছেন, এই আয়োজনের জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদের সাথে দীর্ঘ এখানে আমি কাজ করেছি প্রায় 1 বছর 4.5 মাস। তো এই 1 বছর 4.5 মাস সময়ে আমি চেষ্টা করেছি যে মানে এই উপজেলা নির্বাহী অফিসার এমন একটা পদ যেখানে সকলের জন্য কাজ করার সুযোগ আছে। এই কাজ করার সুযোগটাকে আমি কাজে লাগাতে চেয়েছি যে যেভাবে একটা মানুষের কল্যাণে মানে কাজ করা যায়। তো সব জায়গায় আপনার পক্ষ বিপক্ষ, পজিটিভ নেগেটিভ যত কিছুই থাকুক, আপনারা বিভিন্ন সময় আপনাদেরকে সকল কাজেই পাশে পেয়েছি। এবং আপনাদের মধ্যে কয়েকজনকে তো এরকম পেয়েছি যে তারা আমি যেভাবে ফিল করি তারা এভাবেই ফিল করেন। তো এটাও কিন্তু কম পাওয়া না, মানে আপনার যে মানে আমার যে আমি যেভাবে চিন্তা ভাবনা করছি এই চিন্তা ভাবনাটাকে আপনারা সমর্থন দিচ্ছেন, মনে হচ্ছে যে এটাই সঠিক। এই যে এই ধরনের একই রকম যে এই যে সাপোর্টটা, এই সাপোর্টটা একজন উপজেলা নির্বাহী অফিসারের কাজ করার পথটাকে কিন্তু অনেক সহজ করে দেয়। তো আপনাদের যদি তারপরেও অনেক সময় হয়তো বা সকলের মানে সকল কিছু পূরণ করা সম্ভব হচ্ছে হয়নি, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। হয়তো বা ইচ্ছা থাকলে অনেক সময় দেখা যায়, ধরেন আপনাকে দেখলে মনে হয় যে আমার এই কাজটা করা দরকার, কিন্তু আপনি তো যখন থাকলেন না তখন মনে থাকছে না, কারণ এরকম কাজের প্রেশার এরকমও কিন্তু অনেক সময় হয়, মাঝে মাঝে আমি ফিল করি। তো আপনারা এই বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই যে শিবগঞ্জ ঐতিহ্যবাহী একটি উপজেলা, এই উপজেলায় আপনারা মানে পজিটিভলি যে মানে সবসময় যেভাবে আমাদের পাশে ছিলেন, পরবর্তী উপজেলা নির্বাহী অফিসার বা আমাদের অন্যান্য সকল অফিসার বা উপজেলাকে ঠিক একইভাবে আপনারা রিপ্রেজেন্ট করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া থাকলো। এবং একেবারেই যে আমি মানে আপনাদের জন্য আমার তো মনে হয় যে এখন এই যে আপনাদের সাথে একটা বন্ডিং তৈরি হলো, এই বন্ডিংটা হচ্ছে সারা জীবনের। মানে যখনই মানে যেখানেই দেখা হয়, যদি বলেন যে কেউ যদি বলে যে আমি শিবগঞ্জের মানুষ, এর চেয়ে মনে হবে যে মানে এর চেয়ে কাছের মানুষ আর কেউ হয় না আর কি। তো এই বিষয়টা আপনারা যদি, আমি যেখানেই থাকি যোগাযোগ তো থাকবে, এখন যেহেতু মানে আপনার অনলাইনের যুগ, যে যদি মনে করেন যে কখনো ঢাকা গেলেন আমি ঢাকা আছি, অবশ্যই দেখা করে আসবো, এই প্রত্যাশাটুকু আপনাদের কাছে রাখছি। আর আমাদের এখানে রতনবাবু প্রবীণ সাংবাদিক উনি আছেন, মানে ওনাকে তো আমার মানে খুবই যে একটা মানুষ দূর থেকে শুধু ওয়েল উইশার হয়ে থাকে, ওনাকে না দেখলে আসলে বোঝা যেত না। তো আপনাদের সকলের জন্যই দোয়া থাকবে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে সুন্দর আয়োজনের জন্য। আপনারা একটু পিঠাও খান।
সবাই দাঁড়াতে বলছেন, যাই।
ডাইরেক্ট ডাইরেক্ট ভালো হবে।
আচ্ছা, সাইলেন্ট।
শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব তাহমিনা আক্তার, তিনি কিন্তু প্রশাসনিকভাবে আমার জানা মতে অনেক চলাফেরা করছি, আপনারা কম বেশি জানেন, ইউএনও মহোদয় জানেন।
কিন্তু আমার জানা মতে যে গত 5, 7, 10 জন উপজেলা নির্বাহী কর্মকর্তা চলে গেছে, আমরা নিজের সবাই সব কিছু দেখছি, কিছু হোক না হোক তার কিন্তু দক্ষতার কথা আমি সবসময় বলবো যে আমাদের এই সদ্য স্যারের মানে প্রশাসনিক যে একটা দক্ষতা, এটা কিন্তু তার মধ্যে ব্যাপক ছিল। এটা কিন্তু আল্লাহ প্রদত্ত জিনিস, না কি মনে করেন আপনারা?
না, রাইট।
হ্যাঁ, যে তা আমি লক্ষ্য করে দেখছি যে যে কোনো একটা সিদ্ধান্ত খুব কাছ থেকে আমি দেখছি, যে কোনো একটা সিদ্ধান্ত তার কিন্তু মানে আরেকজন যে পরামর্শ নেওয়া সেটা তার নেয়নি, খুব দ্রুতই মানে 1 মিনিটের মধ্যে সে সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে এই কাগজ এভাবে হবে না, এটা অমুকভাবে হবে। তো এটা আর শিবগঞ্জ হলো অন্যান্য বাংলাদেশে না হলেও আরও 15-20টা জেলার চেয়ে কিন্তু শিবগঞ্জ উপজেলা কিন্তু স্বয়ংসম্পূর্ণ একটা উপজেলা। তো এই উপজেলাতে চাকরি করলে একটু চাকরি করা মানে একটা জেলা প্রশাসকের চাকরি একই কথা, আমরা যেটা মনে করি। তো যাই হোক, উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের সঙ্গে, সাংবাদিকদের সঙ্গে বা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সবার সঙ্গে সম্পর্ক ভালো ছিল। তিনি যে যোগ্যতার নেতৃত্বে এই শিবগঞ্জ উপজেলার অনেক উন্নয়ন ঘটেছে, রাস্তাঘাট, এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, তারপরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, তারপরে এই প্রশাসনিক যেখানে আমরা বক্তব্য রাখতেছি এখানে এটা বিভিন্ন স্কুল কলেজ অনেক কিছু সে কিন্তু উন্নয়ন করেছে। হয়তোবা সারা বাংলাদেশে 5ই আগস্টে অনেক জায়গাতে অনেক ঘটনা ঘটলেও শিবগঞ্জ যে কোনোভাবেই হোক না কেন তার হয়তোবা কর্মদক্ষতা বা ভালোবাসার মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলটা তারপর বেশি কিন্তু ক্ষিপ্ত ছিল না। এটা কিন্তু নির্ভর করে কিন্তু সম্পর্কের উপর। আমি যেটা মনে করি, যদি উপজেলা নির্বাহী কর্মকর্তা বা থানা অফিসার ইনচার্জ, আগেকার আব্দুর রউফ নাম তার, তার সঙ্গে যদি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে যদি খারাপ সম্পর্ক যদি থাকতো, তাহলে আমার মনে হয় আমরা যেখানে বক্তব্য রাখছি যে ডানে বামে সব কিন্তু পুড়ে কিন্তু সেদিন শেষ করে দিতে হতো। যে সারা দেশের মধ্যে এখানে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, কিন্তু রক্ষা হয়েছি আমরা, এটা কিন্তু বলতে পারি আমরা। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি যাতে আমাদের বগুড়া জেলা প্রশাসক হিসেবে থাকবে এটা আমরা আশা করি, বা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে থাকবে, সচিব হবে। হয়তো শিবগঞ্জের মানুষ আমরা হয়তো বা গ্রাম পর্যায়ে থেকে আমরা যাব, বা আমার মতো আরও 10 জন ভাইয়েরা যাবে, তাদেরকে অবহেলা না করে তাদেরকে যদি একটু মুখের ভালোবাসা দিয়ে একটু কথাবার্তা বলেন, তাহলে আমরা সন্তুষ্ট, নাকি বলেন? এবং শিবগঞ্জের যে কোনো সমস্যা হয়তো গেলাম আমরা, শিক্ষা খাত হোক, স্বাস্থ্য খাত হোক, যে কোনো খাতে হোক না কেন, যোগাযোগ খাত
অবশ্যই অবশ্যই, আমাদের প্রত্যাশা।
অবহেলার কোনো সুযোগ নাই।
হোক, হ্যাঁ, অবহেলার কোনো সুযোগ নেই। তো স্যার দয়া করে আমি অনুরোধ করবো, স্যার আমার দিকে, শিবগঞ্জের দিকে একটু লক্ষ্য রাখবেন, এবং তার এই ছোট দুটো সন্তান এখানে রয়েছে, আমরা তাদের জন্য আমরা সবাই দোয়া করি এবং তার হ্যাঁ এই আশাবাদ ব্যক্ত করে তার সুস্বাস্থ্য, তার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই মিটিং সমাপ্তি ঘোষণা করছি।
আমরা দোয়া করি। আমিন।
ক্লাবের আয়োজনে আমাদের শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমাদের তাহমিনা আক্তার স্যারের আজকের এই বিদায়ী সংবর্ধনা এবং আমাদের পিঠা উৎসবে উপস্থিত আছেন শিবগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এমন একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আসলে যে অনুষ্ঠানটা আমাদের জন্য খুবই কষ্টের, আবার একদিক থেকে খুব সুখের আর কি। স্যার আমাদের এখান থেকে পদোন্নতিজনিত কারণে তিনি এখান থেকে বিদায়।